নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা সব রকম মাছই খেয়ে থাকি, তবে প্রতিদিনের রান্নাতে আমরা সাধারণত রুই কাতলাটাই বেশি বানাই। আজকে আমি কাতলা মাছেরই একটি নতুন ধরনের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। 5 পিস কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লেবুর রস মাখিয়ে নিলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। তারপরে পরিমাণ মতন নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে মাছ ভাজার সময় রঙটা খুব সুন্দর হবে। আজকের রেসিপি আমি কাতলা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও বানাতে পারেন। ভালো করে দেখুন ঘষে ঘষে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নেব। 10 মিনিটের জন্য মাছটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে চলে যাব পরের স্টেপে। মাছ যতক্ষণ ম্যারিনেট হচ্ছে, এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। সর্ষের পেস্টটা একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমেই দিয়ে দিলাম মাছগুলো। দুটো দিক খুব ভালো করে লাল করে ভেজে নেব। বেশ সুন্দর করে দেখুন দুদিকটাই লাল করে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিতে মাছটা একটু লাল করেই ভাজতে হবে, তাহলেই এর স্বাদ সবথেকে ভালো হবে। দেখুন প্রথম ব্যাচের মাছগুলো আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এই মাছগুলো তুলে নিলাম। এরপরে দিয়ে দেব বাকি দুটো মাছ। একই পদ্ধতিতে এই মাছ দুটোও ভেজে নিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার অবশিষ্ট তেলে আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা।
আদা বাটাটাও ফ্রাই করে নেব, কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম একটা ছোট করে কেটে রাখা টমেটো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে গেছে, এবার বেসিক কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এখানে দেখুন টমেটোটাও নরম হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে বেটে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেব। ভালো করে এবার কষিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ভালো করে গ্রেভির মধ্যে মাছটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে মাছের মধ্যে গ্রেভিটা ভালো মতন ঢুকে যায় আর গ্রেভিটা আর একটু ঘন হয়ে যায়। নামানোর সময় দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কুচনো ধনেপাতা। গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আজকের কাতলা মাছের তেল ঝালের রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। কাতলা মাছের অনেক রেসিপি তো আপনারা বানিয়েছেন, আমার এই রেসিপি অনুসরণ করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।